আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমার তো এই যাত্রা দলেই থাকতে ইচ্ছা করে না। কই যাইবা? অধিকারীরে কইয়া দিছি, কিন্তু সে আমারে ছাড়তে চাইতেছে না।
না না না, আমি একদম যাত্রা দেখি না, কারণ যাত্রায় প্রিন্সেসরা খুবই অশ্লীলভাবে নাচে তো, এ কারণে আমি যাত্রা দেখি না।
মিথ্যা কথা ভাবি, মিথ্যা কথা। যাত্রায় দেখতে হইলে যে টাকা খরচ সেই টাকা আমি নিজেই জোগাড় করতে পারি। আমি একটা ঘটনা দেখে ফেলছি, সেই ঘটনাটা আমি নিজের চোখে দেখছি, এটা কইছি দেখে আমার বাইর করে দেবো কয়।
আজকে যাত্রা দেখতে গেলে কালকে কিন্তু ভাত বন্ধ।
এই এই কি রে, এই তুই বাইরে এত রাইতে কি করস?
হাঁটতাছি প্রতিদিন তো হাঁটি, প্রত্যেকদিন রাতে খাওয়ার পরে চল্লিশ কদম হাঁটা লাগে, নাহলে খাবার হজম হয় না।
হ হ তাই তো।
তুমি কই যাও?
আমি যে মতিন ডাকলো একটু দেখা করতে যাইতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে দুজনে মিলে আজকে যাত্রা দেখতে যাবে তাই তো? ও এটা কইলেই পারো।
একটা থাবা দিমু না, মানে দিমু কিন্তু একদম।
ও এমন তো রাতে জীবনে যাত্রা দেখো নাই তুমি আর বড় ভাইজান দুজন মিলে তো যাত্রা দেখছো, আমি জোরে জোরে কুমারো।
আজকে দেখছি, কিন্তু আজকে তো আর যাইতেছি না, এগুলো ফাউ কথা কস খালি।
তোমার কথা কেমনে বিশ্বাস করবো? তুমি তো ধরো কইবা যে বাইরে যাইতাছি, বাইরে যায় ডানা কেটে পড়ো তুমি, বিশ্বাস আছে?
কিন্তু আবারও কিন্তু আমার ইসরে আমার মাথাটা কেমন গরম লাগতেছে। এই আমি কি আমি কি ফটকা ফটকা বলা? হুম, এই বকুলপুরে আমার মতো পোলা পাবি কেউ কইতে পারবো? আমার আমার নামে কোনো বদনাম দিতে পারবো যে এই ফটকামি করছে আমি?
ঠিক আছে যাও, কিন্তু আমি রাত্রে তোমার ঘরে গিয়ে চেক করবো তুমি আসো নাকি।
কি তুই আমার আমার বিরুদ্ধে গোয়েন্দাগিরি করতে চাস?
হ।
তোরা না একটা থাবার দিব কিন্তু।
কেন থাবড়াইবা কেন? হুম, ও আচ্ছা বুঝছি, তার মানে তোমার মধ্যে কোনো সৎ সাহস নাই। ঠিক আছে
এই যে তুই তুই কিন্তু বেশি কথা কস, যা ভিতরে যা।
যাইতাছি। আচ্ছা শোনো, একটা কথা কয়ে গেলাম, এ তোমার যে গোমর না, এটা আমি ফাঁস করে ছাড়বো।
ডিস্কো আমি কিন্তু দিলে কিন্তু পরে আমার কিছু আমি জানি না কিন্তু, বুঝিস?
ও আসমা ঘুমাইবা না?
তুমি ঘুমাও, আমার ঘুমাইতে দেরি আছে।
খালি হাই উঠতেছে।
হাই উঠলে নিজে ঘুমাও।
এটা কোনো কথা বললে?
তোমারে সারা আমি কেমনে ঘুমাই আসমা?
আহারে আসমা, তোমারে ছাড়া আমি কেমনে ঘুমাই? আল্লাহদের কথা রাখো, আমার ঘুমাইতে দেরি আছে।
কে দেরি কে?
পেছাল পাড়া বাদ দিয়া ঘুমাও।
মনের মধ্যে একটু রোমান্টিক ভাব আকু পাকু করতেছে, তুমি না হইলে কেমন হয়?
সত্যি রোমান্টিক ভাবাইছে?
হুম হুম
তাহলে যাও না, যাইয়া ওই যাত্রা সেমনিগুলারে দেখাসো।
হুম হুম কেমনে যামু সেইখানে? তুমি তো আমাদেরকে দেখতে যাইতে না করছো, আমিও মাইনা নিছি, কি করার, এখন তো কম্বল বলতে একমাত্র তুমি সম্বল। কটমট করে এরকম করে চাইছো কে?
আমার কি ইচ্ছা করতেছে জানো?
কি ইচ্ছা করতেছে খাও না।
আমার ইচ্ছা করতেছে তোমার এই চোখ দুইটা গাইলা দে।
আচ্ছা হ্যাঁ মা চোখ তুমি খাইলে তো তাহলে তো বন্ধ হয়ে যাবো গা। এরপর বাড়ির উপরে আম্মা খিদা লাগছে বাদ দেও তোমার, আমি আম্মা।
তোমার না চোখ দুইটা আসলে গাইলা দেওয়া উচিত, তাহলে ওই যে মুক্তামণিরে আর ছায়া ছায়া দেখতে পারবা না। মুক্তামণিরে ছায়া ছায়া খালি দেখে।
তুমি যতই সে তো মুক্তামণি রে আমার মাথার থেকে নামাইতে পারবো না, মাথায় আমার গাইথা গেছে বর্ষির মতো।
ছোট ভাইয়া, ছোট ভাইয়া, বড় ভাইয়া বেরিয়ে গেছে, আপনি এখন যেতে পারেন, কিন্তু কোনো অসুবিধা নেই।
হয়ে গেছে। হুম, তাহলে আপনি সত্যি যাইতেছেন না?
জি না ছোট ভাই, আমি যাব না, আপনি যান।
ঠিক আছে, থাকেন তাহলে।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া ভাইয়া আজ কিন্তু আবার স্টেজে উঠে আপনি নাচবেন না, তাহলে কিন্তু বড় ভাইয়া কিন্তু টের পেয়ে যাবে। হ্যাঁ
আরে না, আমি কি এত বোকা দেখি, ওঠা যাবে না, স্টেজে ওঠা যাবে না। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাইয়া, ওকে। হ্যাঁ এবার এবার আমি যেতে পারবো, কেউ টের পাবে না আমি গেলে।
ফোন ধরতেছে না কে? আবার ট্রাই করতো।
হ্যালো,
হ্যালো, আপনি কই?
আমি তোমার সামনে।
আমার সামনে?
আপনি
ফোন দিছিলা কে?
কেন বোঝেন না? কাল রাতে আপনারা কয়েকবার ফোন দিছি, আজকে সকালেও ফোন দিয়ে পাই নাই।
আমি তো যাত্রা দেখতে গেছিলাম।
আপনি যাত্রা দেখছেন?
হ্যাঁ, এই জন্যই তো ফোনটা অফ করে রাখছিলাম।
ও, আপনার কি মজা, আপনি যাত্রা দেখতে পারতেছেন, আমি তো দেখতে পারতেছি না।
কেন?
কেন মানে কি, কার লগে দেখতে যাবো? আব্বাই তো আর যাত্রা দেখে না।
ও চাষির লগে দেখতে যাইবা?
উম, মায়ে দেখবো যাত্রা, হ্যাঁ তো সন্ধ্যার লগে লগে ঘুমায় পড়ে। আপনি যদি নিয়ে যান তাইলে পরে আব্বা যাইতে দিব।
যামু কেমনে, কেউ দেখলে তো খারাপ ভাববো।
ভাবুক, তাতে সমস্যা কি? আপনার ব্যাপারে তো আব্বার কোনো আপত্তি নাই।
ঠিক আছে অমত নাই, কিন্তু স্যার তো এক লগে বসতে পারুম না, কারণ মহিলাদের সিট তো আলাদা। তুমি এক কাজ করো, মন্টু ভাবির সাথে যোগাযোগ করো, মন্টু ভাবি কিন্তু যায়।
আপনি নিয়ে গেলে যাবো, নাহলে যাবো না।
এক লগে বসতে না পারলে একসাথে যায় কি লাভ? মানে সিনেমা হল হইলে একটা কথা ছিল একসাথে।
তাহলে চলেন না একদিন সিনেমা দেখতে যাই।
আচ্ছা যামো যামো, আমার দেরি হয়ে যেতেছে, আমি এখন যাই।
আচ্ছা যান। গুন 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 গান গাহিয়া নীল ভোমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভোমরা যায়।
বাহ বাহ, তোর তো অনেক সুন্দর গলা রে।
কে রে?
হ্যাঁ আমি তা ঘটনা কি, এই দুয়ে আর দুয়ে কি চাই হয়ে গেল নাকি রে? ওই দেখ ওই দেখো আবার লজ্জা পেতেছে। হন এদিক তাকা, এই দিক তাকা, কত দূর আগাইলি।
আর কি কদ্দূর আগাইলাম?
ওরে বাবারে কি কত দূর আগাইলাম, এমন ভাব করতাছস আমি যেন কিছুই বুঝি না। হন আমি কইলাম সব বুঝি, যেমন করেই হোক ওই তালুকদার বাড়িতে তোরে কিন্তু ঢুকাই লাগবে। এই তালুকদার বাড়ির লোকজন না, যে মন্ডল বাড়ির লোকজন খুবই ছোট করে দেয়। আমি চাই ওই বাড়িতে ঢুইকা তুই একটা চরম শিক্ষা দেয়, এটা কিন্তু আমি চাই। তবে একটা ছোট প্রবলেম আছে রে। প্রবলেমটা কি কমু,
কি প্রবলেম?
ওই যে জরু তালুকদারের মাইয়া রুহিও গেলাম ওই টেরির লগে প্রেম করতে চাইতেছে।
কি করলেন?
হ, কথাটা আমার কানে আইছে।
ওই শরীরে ধইরা আমি থাপড়ামু।
এই তো সাবাস, তুই এই যে একেবারে মন্ডল গোষ্ঠীর মতো কথা কইছস, যেমন করে ও তখন দুজনের মাঝখানে না রুহিরে কোনোভাবে ঢুকতে দিবি না। হুম।
দিছি না পেস্টটা লাগাইয়া, দুই দিক থেকে পয়সা খামুনি। এত ভাবিস না তো, এত ভাবনার কিছু নাই, মানে যাই করবি না একটু বুঝা শুই না ধীরে সুস্থে পা ফালাবি, হ্যাঁ, কিন্তু টোপটা কিন্তু ছাড়িস না। হ্যাঁ আই।
রহি, তোরে আমি দেখামু মজা, তুই আমার টেডির লগে লাগস না।
কই গেল? তাহলে কি যাত্রা দেখতে গেছে? খারাপ তো যাত্রা দেখা আমি ছুটাইতেছি, তোরে এমন মজা দেখাবো না। তোর জটকায় গেছে।
হ্যালো ডিস্কো, বইন একটু বাইরে আয় তো। আর কইস না, তোর ভাই আজকেও যাত্রা দেখতে গেছে, আর যাওনের সময় আমার ঘরের দরজা বাইরে দিয়ে আটকায় গেছে।
না না না, এ হতে পারে না। তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না রাজার কুমার। আমি একজন সাধারণ কৃষাণী কন্যা আর তুমি একজন রাজার কুমার।
কেন হতে পারে না পদ্মা?
না না, এ হতে পারে না,
কেন হতে পারে না?
এ হয় না রাজার কুমার। তেলে জলে মিশ খায় না রাজার কুমার।
যদি তাই হয় তাহলে রাজপ্রাসাদ ছেড়ে আমি চলে আসব, খেতে লাঙল দিব, চাষ করব, তারপরেও তোমাকে চাই আমি পদ্মা। তুমি ছাড়া যে আমি বৃথা বৃথা বৃথা।
অমন কথা বলো না রাজার কুমার। খেতে খামারিতে কাজ করা অনেক কষ্টের কুমার। তুমি হলে রাজবংশীয়, এ কষ্ট তুমি সইতে পারবে না কুমার, পারবে না।
পদ্মা, যত কঠিন কাজই হোক না কেন তোমাকে পাবার জন্য আমি সব করব। এই আমি চললাম।
না, যেও না, যেও না। একজন সাধারণ কৃষাণী মেয়েকে পাবার জন্য তুমি এমন পাগলামি করো না কুমার, করো না।
ওই তরে আজকে প্রিন্সেস দিবা স্টেজে ডাকলো কেমনে এমনি এমনি করে?
আমি কেমনে কমু?
আমি কিন্তু বুঝছি ব্যাপারটা, তরে প্রিন্সেস দিবা অনেক পছন্দ করছে।
কি কস তাই নাকি?
হ, পছন্দ না করলে কেউ এমন করে ডাকে রে বেটা। এ শুন, এত ভালো একটা ঘটনা ঘটে গেছে, তুই তুই কিন্তু আজকে চা না, ওই যে হরের দোকানের একদম মালাই মাইরা, মালাইয়ের মধ্যে কফি খাওয়া যাবে না, কফি খাওয়াবি। হ্যাঁ
কফি খাওয়া এখন ঘুম টুম নষ্ট করে মাছল। দাঁড়া।
এই তোরে কইছি তুই স্টেজে উঠবি না, তুই স্টেজে কেন উঠলি?
এই যে তুই কিন্তু আজাইরা তাফালিং শুরু করলি।
আজাইরা তাফালিং মানে কি?
তাই তো, তুই কি মনে করস যে আমি নিজে থেকে স্টেজে উঠছি? প্রিন্সেস দিবা আমারে ডাকছিল তাই উঠছি।
প্রিন্সেস দিবা তোরে কখন ডাকলো?
আরে তুই আমার কথা বিশ্বাস না হইলে তুই মতে নিজে গা, ওরে জিগা।
হ্যাঁ ডাকছে তো, ওই যে কইছে আয় না বাবু, আমাকে ডাকছে রে।
কি আয়না বাবু, তুই এখন ওর হয়ে দালালি শুরু করছিস?
হ্যাঁ আরে ভাই তো আমার
আচ্ছা শোন, তুই বিশ্বাস না করলে প্রিন্সেস দিবারে জিগা, তাইলে তো প্রমাণ হয়ে যাবো।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম
কি কি?
আচ্ছা ধর ধর প্রিন্সেস দিবা তোরে ডাক দিল, হ্যাঁ, আর তুই উঠলি কেন? উঠলি কেন? পাবলিকে তোর ড্যান্স দেখার জন্য কি টাকা দিয়ে টিকিট কিনেছে?
এই যে তুই কিন্তু খালি খালি ক্যাচাল করতেছিস, আমি কইছি না পাবলিক যদি আমার ড্যান্স পছন্দ না করতো তাহলে তো আমার গালাগালি করতো, কিন্তু পাবলিক তো আমার ড্যান্স এনজয় করছে।
এনজয় করছে,
এনজয় করিছে না, এনজয় করিছে। শোন টেরি, তোরে বলে দিচ্ছি, তুই যদি কালকে স্টেজে উঠিস তোরে ফাড়া ফাড়া দেবো কিন্তু।
হ্যাঁ এই এই ভালো থাকিস, ভালো থাকিস।
কি?
ওর আজাইরা খালি ইয়া দেখায়, বুঝছস?
এটা থাক, বাদ দে, বাদ দে।
মানে
চেয়ারম্যানের ডাইনাত না হুদাই একটু ফাপড় লাগে।
মানে ভাবছে যে আমার কাছে শক্তি নাই, মানে ওরই।
হুম হ্যাঁ।
কি তালা লাগাই গেলাম, তালা খুললো কে? হয়েছে কাম, মনে হয় ধরা খেয়ে গেছি গা।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে
এই আমার কেন জানি, আমার কেন জানি আপনার চোখ দেখে মনে হইতাছে আপনি যাত্রা দেখতে গেছিলেন।
না না না, ছি ছি ছি, কেন আমি যাত্রা দেখতে যাব?
দরজা খোলো না কে? বাইরে মতো বাইরে বারো।
রাইতে আমারে আটকায় রাখছিলা, তখন মনে ছিল না? থাকো দুই ভাই এখন এই রুমের মধ্যে আটকায় থাকো।
ওই মন্টু হারামজাদা এই গ্রামের মধ্যে যাত্রা ঢুকাইছে, ঢুকাই সংসারের মধ্যে অশান্তি আনছে।
মা গো, মন্টুর কি সাহস আছে যে যাত্রা ফালা আনে? আইয়ে না হেতরে কইছে আইন বেল্লাই বলি, আর কথায় আর অর্ডারে হেতে আনছে।